আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? ইন্টারনেটের এত কন্টেন্ট থাকতে এখানে আসা আপনাকে স্বাগতম। আপনারা কি entertainment educational video পছন্দ করেন? ঠিক জায়গায় এসেছেন। আপনারা আছেন Md Jiyaur Bari entertainment educational channel, আর আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ জিয়াউর বারি।
রহস্য আর রোমাঞ্চের প্রতি মানুষের আকর্ষণ চিরন্তন। অজানার প্রতি আমাদের কৌতূহলই আমাদের নতুন কিছু জানার ও শিখার প্রেরণা যোগায়, বিশেষ করে যখন বিষয়টি জাদু বা অলৌকিক শক্তির সঙ্গে জড়িত, তখন তা আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। এই গল্পটি এক কিশোরের, যে এক রহস্যময় জাদুর টুপির সন্ধানে বেরিয়ে পড়ে। পথে তাকে পেরোতে হয় নানা ভয়াবহ চমকপ্রদ বাধা। তবে গল্পের সবচেয়ে মজার দিক হলো এর অপ্রত্যাশিত সমাপ্তি, যা আপনাদের একদিকে রহস্যে আবৃত করে রাখবে, আবার শেষ মুহূর্তে হাসির রোল তুলবে। জাদুর টুপি পাওয়ার লোভ, অদৃশ্য হওয়ার শখ আর শেষ পর্যন্ত হাস্যকর পরিণতি, সব মিলিয়ে এটি এক মজাদার ও শিক্ষণীয় গল্প, যা আমাদের দেখায় যে বাস্তবতা আর কল্পনার মধ্যে কত বড় পার্থক্য থাকতে পারে। রাত গভীর, জানালার বাইরে পূর্ণিমার আলো ছড়িয়ে পড়েছে। Ridwaan বিছানায় শুয়ে পুরনো এক রহস্যময় বই পড়ছিল। বইটির পাতায় লেখা ছিল এক আশ্চর্য টুপির কথা, যে টুপি মাথায় দিলেই মানুষ অদৃশ্য হয়ে যাবে। কিন্তু সেই টুপি পেতে হলে কঠিন এক পথ পাড়ি দিতে হবে। বইয়ে দেওয়া নির্দেশনা অনুযায়ী সে মাঝরাতে নির্জন শুনশানে গেল। সেখানে খুঁজতে খুঁজতে সে পেল এক ভাঙ্গা মাটির কলস। ঠিক তখনই তার পিছন থেকে কেউ ডাক দিল, এই ছেলে, একটু পিছনের দিকে তাকাও, আমি বিপদে রয়েছি, প্লিজ আমাকে একটু সাহায্য করো। এটা শুনেই তার গা শিউরে উঠল, কিন্তু সে জানত কিছুতেই পিছনে তাকানো যাবে না। সে কলস হাতে নিয়ে দৌড় দিল। এরপর সে বইয়ে লেখা অন্য নির্দেশনা অনুসারে কিছু ছোলা বুট সংগ্রহ করলো এবং একটা পেঁচা পাখি ধরল। এবার তার যেতে হবে এক নির্জন কুয়ার ধারে, যেখানে রাখালরা গরু চড়ায়। সারাদিন অপেক্ষার পর সন্ধ্যা নামতেই সবাই চলে গেল, চারপাশ নীরব হয়ে গেল। তখন সে কুয়ার সামনে দাঁড়ালো।
কিছুক্ষণ পর কুয়া থেকে ভেসে উঠল এক ভয়ানক আকৃতির প্রাণী। গরুর মতো শরীর, কিন্তু মুখটা অদ্ভুতভাবে বিকৃত, চোখগুলো জ্বলজ্বল করছে, আর তার মাথায় সেম জাদুর টুপিটি। Ridwaan ভাবার সময় পেল না। সে এক ঝটকায় টুপিটি ছিনিয়ে দৌড় লাগালো, কিন্তু সে দেখল সেই বিভীষিকাময় প্রাণীও তার পিছনে ধেয়ে আসছে। আতঙ্কে তার হাতে থাকা ছোলা বুট ছিটাতে লাগলো, আর আশ্চর্যের ব্যাপার, সে প্রাণী ছোলা খেতে থেমে গেল। Ridwaan হাঁপাতে হাঁপাতে ছুটতে লাগলো, কিন্তু ছোলাও ফুরিয়ে এলো। তখন শেষ অস্ত্র হিসেবে পেঁচা পাখিটা সামনে ধরল। পাখিটা ডানা ঝাপটাতে থাকলো, আর সে অদ্ভুত প্রাণী আচমকা পিছু হটে অন্ধকারে মিলিয়ে গেল। অবশেষে বহু কষ্টে Ridwaan তার কাঙ্ক্ষিত জাদুর টুপি পেল। এবার সে ভাবল, সেই ছেলে যে তাকে প্রতিদিন বিরক্ত করত, তাকে একটা শিক্ষা দেওয়া দরকার। প্ল্যান একটাই, অদৃশ্য হয়ে ছাদের উপর থেকে তার গায়ে প্রস্রাব ঢেলে দেওয়া। সব কিছু নিখুঁতভাবে সাজিয়ে সে যখন সেই ছেলের বাড়ির ছাদে গেল এবং তার মিশন সফল করতে উদ্যোগ হলো, তখনই ঠিক Ridwaan চমকে উঠল। তার ঘুম ভেঙে গেছে। সে তাকিয়ে দেখল, উফ হো, বিছানায় প্রস্রাব করে ফেলেছে। মুহূর্তে স্বপ্নের বীরত্ব অভিযান এক বিশ্রী বাস্তবতায় পরিণত হলো। হতাশ মুখে সে তাকিয়ে রইল আর মনে মনে ভাবল, এই টুপিটা সত্যি থাকলে দারুণ হতো, অন্তত এখন নিজের মায়ের থেকে লুকিয়ে থাকতে পারতাম। আবার মায়ের বকুনি খেতে হবে।
আপনারা যদি ভালো কন্টেন্টকে সমর্থন করেন তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। সাথে ইসলাম সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় জিজ্ঞেস করুন। পরবর্তী ভিডিওতে থাকবে দারুণ চমক। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।